কি লোভ লাগতাছে? দেখেই তো মনে হচ্ছে যে এইটা দিয়ে নিশ্চিত দুই প্লেট ভাত অনায়াসে খায়া ফেলা যাইব। রুচি টুচি যার নাই দৌড়ে আসবে, আর যাদের রুচি আছে তাদেরটাও তো আরও মানে দ্বিগুণ বেড়ে যাবো। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে এমন একটা রেসিপি করে দেখাবো যে যেটা দিয়ে চোখ বন্ধ করে আপনি হচ্ছে ভাত খেয়ে ফেলতে পারেন। যারা একটু ঝাল পছন্দ করেন, অবশ্য কম ঝাল দিয়েও বানানো যায়। আমিও খুব বেশি একটা ঝাল পছন্দ করি না। যাই হোক, আমি মলা শুটকি নিয়ে নিলাম। শুটকিগুলোরে প্রথম ভালো করে ধুইয়া তারপর একটু ভাইজা নিতেছি, সাথে কিন্তু আরও মরিচ আর রসুনও দিয়ে দিছি। এখানে অর্ধেকটা রসুন, মানে একটা বড় রসুনের অর্ধেকটা নিছি, আর শুকনা মরিচ তো দেখছেনই পাঁচ ছয়টা নিছি, কারণ আমি একটু ঝাল কম খাই। তো যাই হোক, আমার মরিচগুলো এমনিতেই ঝাল, তো এর জন্য আমি কমাই নিছি। এরপর হচ্ছে এগুলো শুটকিগুলোরে নামায়া আবার ভালো করে ধুইয়া এখন হচ্ছে যে পাটা একটু বাইটে নিতেছি। আর এখানে কিন্তু অনেক পানি টানি দেওয়া যাবে না, হালকা একটু পানি, যাতে ঠিক এইরকমভাবে মানে হয় আর। তারপর এই তো আমি এখানে রসুন আর মরিচগুলো নিয়ে নিলাম, সেগুলোর এখন বাইটা নেবো খুব ভালো করে। আর পাঠাটা অনেকে বলতে পারেন যে পাঠাটা আপনি ধুয়ে নেন নাই, অপরিষ্কার। আসলে না, এখানে তো আমি শুটকিটাই বাটছি, আর শুটকি আর এই মরিচ রসুন কিন্তু এক জায়গায় যাবে, চাইলে কিন্তু আপনি একসাথে করেও বাইটা নিতে পারতেন। তো যাই হোক, এই তো আমার নিপিস করে বাটা শেষ হয়ে গেছে। আমি আবার এই যে একটু বাটি আস্তে আস্তে, যার জন্য একটু টাইম লাগছে। তো এই যে খুব সুন্দরভাবে বাইটা নিয়ে নিলাম। আর এখন চলে গেলাম মূল রান্নায়। তো প্রথমে হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আর একটু মোটা মোটা করে নিলে ভালো হইতো। যাই হোক, এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিছি। তো তারপর হচ্ছে এখানে আমি ওই যে এই কি বলে জানি শুটকিগুলো দিয়ে দিলাম। তো আমার বোনরে সেদিন আমি এই রেসিপিটা খাওয়াইছি, কিন্তু আমার বোন বলতেই পারি নাই যেটা কি শুটকি। যাই হোক, এরপর আমি মরিচ আর রসুন বাটাটাও দিয়ে দিলাম। তারপর এগুলো একটু ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেওয়ার পর্যন্ত ভাইজা নিতেছি। ও আমার বোন বলতেছে একবার এটা হচ্ছে ছুরি শুটকি, না এটা হচ্ছে লইটা শুটকি। তো বলতে পারে নাই যেটা হচ্ছে মলা শুটকির রেসিপি। আসলে খাওয়াইলে কেউ বুঝতেই পারবে না। আর এইদিকে দেখেন আমি একটু হলুদ দিতে নিছিলাম, আর এই যে খুরচুনের সাথে লাগে হলুদ গেছে পইরা, তো সামান্য একটু হলুদের গুঁড়া দিছি, আর সামান্য হচ্ছে হাফ চামচেরও কম হচ্ছে এগুলো ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে নিছি। তা আমি কিন্তু দেখেন এখানে লবণ দিইনি, আপনারা কিন্তু আমাকে কেউ বললেন না, আমি নিজেও ভুলে গেছি, কিন্তু শেষ পর্যায়ে যায় লবণ অবশ্য আমার মনে পড়ছে যে আমি দেই নাই। যাই হোক, এখন হচ্ছে আমি যেই বাটিতে যেগুলো বাইটা রাখছিলাম সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আর এখন আর কোনো কাজ নেই, এখন হচ্ছে শুধু নাড়াচাড়া নাড়াচাড়া, একটু পরপর শুধু নাড়াচাড়া। তো এটা যতক্ষণ না পর্যন্ত ভাজা ভাজা হইতেছে ততক্ষণ পর্যন্ত এই যে এরকম ঘুটনা ঘুটনা ঘুরাইতে হবে আর কি চামচটারে। তো যাই হোক, এই পর্যায়ে এসে আমার মনে পড়ছে যে আমি কিন্তু আসলে লবণ দেই নাই। তো তারপর লবণ দিয়ে দিলাম, আর লবণটা একেবারে পারফেক্ট ছিল, মানে কম বেশি আর দিতে হয় নাই আমার। তো এই যে দেখেন উপরে তেল চলে আসছে, আর এখন কিন্তু আমাদের রান্না একেবারেই কমপ্লিট। আমি তাড়াতাড়ি করে এটা বাটিতে বেড়ে নিয়েছি, তারপর হচ্ছে সেই পাতিলে মুছে ভাত খেয়ে ফেলছি। তারপর কি এখন যখন দেখাইতেছি আমার মানে গ্রানে এতটা সুন্দর গ্রান, আমার আরও ভাত খাইতে ইচ্ছা করতেছে। তো তখন হচ্ছে তাড়াতাড়ি করে এই যে দেখেন ভাত নিলাম, গরম ভাত, গরম ভর্তা, তারপর লেবু দিয়ে চটকে চটকে ভাত খাচ্ছি, কি যে মজা, আহা। তো অবশ্যই সবাই ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।